তো লাইফের প্রথম এই ফারাক্কা গেটের ওপর দিয়ে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, তাও নিজের বাইক নিয়ে। তো একটি রাইডে, আমার লাইফের প্রথম এই বড় রাইড। তো গাইস এখন দেখতেই পাচ্ছেন মালদহ টাউনে এখন প্রবেশ করেছি। তো পৌঁছে গেছি সেই মালদহ টাউন এটা। Hello guys, back to my channel Asikul Rider. তো গাইস আজকে আমি যাচ্ছি অনেক দূর, মানে অনেকটাই রাইট রাইট আমার আমার পক্ষে। তো আজকে আমি যাচ্ছি সে মালদহ ওয়াটার পার্ক। তো এখন বেরিয়ে পড়লাম সে মালদা ওয়াটার পার্কের উদ্দেশ্যে। তো আপনারা দেখতে থাকুন, এই ভিডিওর সাথেই থাকুন, আর পুরো এনজয় হবে, ফুল এনজয়। ওখানে গিয়ে প্রচুর এনজয় করব। তো মালদার ওয়াটার পার্ক কীরকম আপডেট, তো সেটাও আপনাদের দেখাবো, তুলে ধরবো। গাইস ফাইনালি বেরিয়ে পড়লাম সেই মালদা ওয়াটার পার্ক উদ্দেশ্যে, মুর্শিদাবাদ টু মালদা। তো আজকের ভিডিওটা হবে সেই ওয়াটার পার্কের উদ্দেশ্যে। সেই ওয়াটার পার্কটা কীরকম আপডেট আপনাদের দেখাবো। আর বড় বড় ওখানে রাইড হবে ওয়াটার পার্কের, যে সুবিন যে ওয়াটার রাইডগুলো ওগুলো করবো গিয়ে। তো আপনাদের পুরো ভিডিও দেখাবো, প্রচুর মজা হবে, প্রচণ্ড মজা হবে, তো এনজয় হবে। তো আপনারাও ভিডিও দেখে সেই এনজয়টা নেবেন। তো আমার ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওর সাথে থাকুন, চলুন। তো এখন আমি আছি খড়খড়ি ব্রিজে, জঙ্গিপুর খড়খড়ি ব্রিজে। তো এখান থেকে মালদা ওয়াটার পার্কের ডিস্ট্রিক্ট হচ্ছে, গুগল ম্যাপে এখন কত কিলোমিটার দেখাচ্ছে দেখি, প্রায় একানব্বই কিলোমিটার দেখাচ্ছে জঙ্গিপুর থেকে, জঙ্গিপুর খড়খড়ি ব্রিজ থেকে একানব্বই কিলোমিটার। আর সময় দেখাচ্ছে দু ঘন্টা দশ মিনিট, দু ঘন্টা দশ মিনিট মতন দেখাচ্ছে। তো পৌঁছে যাব দু ঘন্টার মধ্যে। তো এখন জঙ্গিপুরে আছে, এখন প্রায় বাজে অনেকটাই লেট হয়ে গেছে গাইস, বাড়ি থেকে বেরাইতে বেরাইতে অনেকটাই লেট হয়ে গেছে আমার। তো সেই জন্যই এখন বেজে গেছে প্রায় প্রায় নটা তিন বেজে গেছে গাইস। তো যেতে এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে পৌঁছাতে হয় মালদা ওয়াটার পার্ক পৌঁছাতে। তো অনেকটাই লেটে লেট হয়ে গেছে এদিকে। তো ওখানে দশটার সময় পৌঁছালে ভালো হতো, অনেকটা ধীরে সুস্থে যেতে পারতাম। তো অত দূর মানে আমাদের বাড়ি থেকে প্রায় একশো আট কিলোমিটার ডিস্ট্রিক্ট সে মালদা ওয়াটার পার্ক। তো আফের তো ফেরত আসতে হবে, তো সেই জন্য সকালই যেতে হতো, সকাল সকাল। তো কোনো ব্যাপার নাই, সমস্যা নেই, কমপ্লিট করে নেবো আরাম করে। তো আপনারা আমার ভিডিওর সাথে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন। প্রায় ন্যাশনাল হাইওয়ে চলে এসেছি, তো আর বেশি দেরি নাই। এই যে পৌঁছে গেছি ন্যাশনাল হাইওয়ে। তো এদিক দিয়ে এখন আয়রনের ব্রিজ হয়ে ফারাক্কা হয়ে মালদা ওয়াটার পার্ক ডাইরেক্ট পৌঁছে যাব সেই যে ন্যাশনাল হাইওয়ে। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন এখন যাচ্ছি মালদা ওয়াটার পার্ক। সেই মুর্শিদাবাদ টু মালদা ভিডিও হবে আমার ফার্স্ট, আমার লাইফের first motovlogging ride, long ride এটাই, মানে আমার জীবনের লাইফের এটাই আমার লং রাইড হবে। মানে এত দূর প্রথম আমি এই বাইক নিয়ে যাব জীবনে। তো অনেকটা এক্সাইট এক্সাইটেড, মানে অন্য অনুভূতি হচ্ছে মনে যে আমার বাইক নিয়ে সে এত বড় একটা আমার লাইফের প্রথম আমি রাইড করছি। তো অনেকটাই মানে নিজেকে একটা উৎসাহ লাগছে যে হ্যাঁ পারবো ইনশাল্লাহ, দেখা যাক। এরপরও অনেক বড় বড় রাইডে যাব। তো আপনারা আমার এই ভিডিওর সাথেই থাকবেন, তাহলেই হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের ভালোবাসা ও সাপোর্ট পেলেই আমি আরও অনেক দূর বড় বড় রাইড করতে পারবো বা উৎসাহ দিবে আমাকে আপনাদের ভালোবাসায়। তো আপনারা আমার সাথেই থাকুন। তো গাইস দেখতেই পাচ্ছেন আয়রন ব্রিজ পেরিয়ে যাচ্ছি এখন, আয়রন ব্রিজ চলে এলাম। আর এখান থেকে এক ঘন্টা আটান্ন মিনিট, মানে দু ঘন্টা আর বিরাশি কিলো বিরাশি কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে আয়রন ব্রিজ থেকে মালদা ওয়াটার পার্ক বিরাশি কিলোমিটার আয়রন ব্রিজ থেকে। তো finally guys Baharampur Farakka toll gate পৌঁছে গেলাম। তো বহরমপুর ফারাক্কা টোল গেট এখন বেরিয়ে যাচ্ছি।
সত্যি টোল গেটের ভিউগুলা, এই সব ভিউগুলা এত সুন্দর লাগে না, সত্যি রোডটা মানিয়ে দেয়। কিন্তু এখানে বাইকের টোল গেটের যে অ্যামাউন্টটা লাগলো না, তো এখানে লাগে না, অন্য জায়গায় হয়তো লাগে। তো এসব বহরমপুর ফারাক্কাতে বাইকের টোল গেটের প্রাইস লাগে না। তো এখন আমি সেটি পার করে যাচ্ছি ফারাক্কা ব্রিজের উদ্দেশ্যে। তো ফারাক্কা ব্রিজ আর কিছুক্ষণ বাদেই ফারাক্কা ব্রিজে ঢুকবো। তো আমার লাইফের প্রথম ফারাক্কা ব্রিজের ওপর দিয়ে বাইক চালাবো ভাই, ফিলিস ফিলিংটাই একবারে অসাধারণ হবে, অসাধারণ। যে আমার জীবনের লাইফের প্রথম ফারাক্কা ব্রিজের ওপর দিয়ে আমার নিজের বাইক নিয়ে রাইড করবো ভাই, সত্যি তো অনেকটাই হ্যাপি। তো দেখা যাক ফারাক্কা ব্রিজের যে গেটগুলো কীরকম খুলেছে কোনিকে। ফিউলটা ভরে নি। তো গাইস আর বেশি দূর নেই, তো এখনও প্রায় বাষট্টি কিলোমিটার রয়েছে সে মালদা ওয়াটার পার্ক। তো এখন কিছুক্ষণ বাদে ফারাক্কা ব্রিজ আসবে, তো সেটি আপনাদের দেখাবো। আর এখান থেকে প্রায় মালদা ওয়াটার পার্ক বাষট্টি কিলোমিটার, তো অনেকটাই পথ আছে, তো এখন যেতে হবে, অনেকটাই বেজে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখন আমি রাস্তাতে একটু দাঁড়ালাম, গোপ্রোটা এই গাড়ির এখান থেকে চার্জে দিলাম। তো চার্জ দিতে দিতে ক্যামেরা করা হবে, চার্জও হবে। তো চলুন দেখতে থাকুন। গাইস এখন দেখাচ্ছে এখান থেকে এক ঘন্টা ষোলো মিনিট, প্রায় তিরপান্ন কিলোমিটার এখনও রয়েছে। তো অনেকটাই পথ আছে, আর প্রায় বেজে গেছে দশটা সাত। তো তো দেখতেই পাচ্ছেন ফারাক্কা ব্রিজের সেই কি জাম মারাত্মক। তো অনেকটাই দেরি আছে, তো আরও দেরি হয়ে যাবে ভাই, কি সমস্যা। মেলা সমস্যা।
দেখতেই পাচ্ছেন সেই ফারাক্কা ব্রিজ। তো এদিকে কাজ চলছে, সে তো সেজন্যই এরকম সমস্যা হচ্ছে, নাহলে হতো না। তখন কি করা আছে, লাইফের প্রথম এভাবেই আমি ফারাক্কা ব্রিজ হয়ে বাইক চালাচ্ছি, তো ফিলিংসটাই অন্যরকম। দেখতেই পাচ্ছেন যাবো কীভাবে। তো গাইস দেখতেই পাচ্ছেন অনেকটাই জাম ছিল। তো ফাইনালি আমি ওখান দিক দিয়ে যে মানুষের হাঁটা চলার যে রাস্তাটা ওখান দিয়ে উঠিয়ে দিয়েছি গাড়িটা চেড়ে, তো এদিক দিয়ে যাচ্ছি, না হলে অনেক বিপদ হয়ে যেত। নামাবো কীভাবে? তো গাইস এখন নামাইতে হবে। তো গাইস কমপ্লিট সেই ফারাক্কা গেট দেখতেই পাচ্ছেন, এটি সে ফারাক্কা গেট। অনেক জল নামছে, গেট ছাড়া আছে, তো অনেক স্রোত আসছে, দেখতে পাচ্ছি অনেকটাই জল নামছে সে ফারাক্কা গেটের। তো লাইফের প্রথম এই ফারাক্কা গেটের ওপর দিয়ে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, তাও নিজের বাইক নিয়ে। তো একটি রাইডে আমার লাইফের প্রথম এই বড় রাইড, তো সত্যি খুব ভালো লাগছে। কিন্তু এই জামটাতে আরও নাকাল লাগে, অনেকটা লেট হয়ে গেছে, তো তার সাথে এই জাম হয়ে আরও লেট, তো সেই কারণেই সমস্যা। তো কি করা যাবে এখন লেট হলে গাইস। তো এখনও ডিস্ট্রিক্ট দেখাচ্ছে চুয়াল্লিশ কিলোমিটার গাইস, আর প্রায় দশটা সাতাশ বেজে গেছে। আর সেই ব্রিজ এখন আমি সে মালদা ব্রিজের, না মালদা বলছি ফারাক্কা ব্রিজের ওপর দিয়ে এখন বাইক চালাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটি হলো ফারাক্কা ব্রিজ। আর জামটা লেগেছে দেখুন গাইস, কত বড় জাম। এই জাম যে কখন ছুটবে তা ঠিক নেই। তো প্রচুর ফেঁসে গেছিলাম। তো ওখানে এক দাদা বলল যে এদিক দিয়ে রাস্তা যে মানুষের হাঁটা চলা, এটা এই ঢালাই রাস্তার দিয়ে আমি উঠিয়ে দিলাম, উঠিয়ে দিয়ে জামটা ফের জামটা কাটিয়ে আর ফের নামিয়ে দিলাম। তো না হলে ওখানেই পড়ে থাকতে হতো সারাদিন ম্যান। তো জামটা এখন ক্লিয়ার হলো। তো ফাইনালি দেখতে পাচ্ছেন এই যে ফারাক্কা ব্রিজ, কত স্রোত, মানে অনেকেই ওদিকে জল নামছে দেখতেই পাচ্ছেন। এদিক দিয়ে চলে যাচ্ছে বাংলাদেশের বাংলাদেশ, আর ভাগীরথী নদী হচ্ছে পেছন দিকে। আমি ছেড়ে এলাম, তো জামের জন্য দেখাইতে পারিনি। তো আর এটা এটা হলো সেই ফারাক্কা ব্রিজের যে জল প্রতিরোধী ধরে থাকা, এটাই তো অনেকটাই বড়। তো সেই ফারাক্কা ব্রিজ আমি বাইক চালাচ্ছি গাইস। তো এখনও অনেক কিলোমিটার বাকি, তো এটাই সমস্যা গাইস। তো আমাকে তাড়াতাড়ি যেতে হবে এখন। তো গাইস এখন দেখতেই পাচ্ছেন মালদহ টাউনে এখন প্রবেশ করেছি। তো পৌঁছে গেছি সেই মালদহ টাউন এটা। তো দেখতেই পাচ্ছেন সেই মালদহ টাউনটা। তো এখনও প্রায় লোকেশনে দেখাচ্ছে গুগল ম্যাপে তেত্রিশ কিলোমিটার আর পঁয়তাল্লিশ মিনিট এখনও টাইম লাগবে দেখাচ্ছে। তো এখন দেখা যাক। তো গাইস রাস্তাতে অনেকটাই ভিড় থাকে, জায়গার জায়গার ভিড় হচ্ছে রাস্তায়, তো ওই জন্যই লেট হয়ে যাচ্ছে পৌঁছাতে, রাস্তায় অনেকটাই লেট এই জামের জামের জন্য। তো এখন গাইস আমি রাইড করছি মালদহ টাউনে। তো নিজেকে একটু ভাবতে মানে অবাক লাগছে যে আমি আমার লাইফের প্রথম সেই মালদহ টাউনে বাইক চালাচ্ছি, ফারাক্কা হয়ে এত বড় একটা রাইড কমপ্লিট করতে চলেছি। তো আমার লাইফের এটাই বড় লাইফ রাইড, তো সেই জন্যই তো তোমাদের ভালোবাসা ও সাপোর্টে আরও অনেক বড় বড় রাইড করার উৎসাহ দিবে। তো তোমরা সাপোর্ট করতে থাকো এই চ্যানেলটিকে। তো গাইস এই মালদা টাউনটো টাউন টাউনটি তো এই এলাকাটা পুরো মুসলিম কান্ট্রির, তো অনেকটাই সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, পরিচ্ছন্ন মুসলিম কান্ট্রির। তো জায়গার জায়গার ঘন ঘন আমি মসজিদ দেখতে পাচ্ছি, তো সেই জন্য অনুভব করতে পারছি যে হ্যাঁ এটা মুসলিম কান্ট্রির এলাকাটাই পুরোটাই মালদা টাউনটি।
তো প্রায় দশ বছর, আট ন দশ বছর তো হবে। তো একবার এসেছিলাম সেই আমরা পিকনিকে, তো সব বন্ধু বান্ধব নিয়ে, তো ন দশ বছর হবে তো প্রায়। তো তখন এসেছিলাম, তো অত মনে ছিল না, অনেক দিন হয়ে গেল। তো চার চাকাতে এসেছিলাম সে ডিজে পিকনিক করার জন্য, ডিজে বাজিয়ে। তো আজকে ফের যাচ্ছি, তো অনেক বছর পর। এখন দেখা যাক কীরকম সেই মতিঝিল, না সরি, সেই মালদা ওয়াটার পার্কের আপডেটটা দেখা যাক। সেই মালদা ওয়াটার পার্কের তো আর পঁয়ত্রিশ মিনিট মতন টাইম আছে পৌঁছাতে, গুগল ম্যাপে বলছে। আর কিলোমিটার দেখাচ্ছে পঁচিশ কিলোমিটার আর আছে। তো পৌঁছে গেছি প্রায়, আর বেশিক্ষণ লাগবে না। তো দেখতে থাকুন মালদহ টাউনটি, রাইড এনজয় করুন। তো সত্যি মালদহ টাউনটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তাটা অনেকটাই বেটার। তো খুব সুন্দর লাগছে, বাইকটি চালিয়ে যাচ্ছি, তো খুব ভালো লাগছে। তো দেখা যাক। তো আমি একাই যাচ্ছি সোলো রাইডে, তো এনজয় না হলে এনজয় করতে হবে। তো আপনাদের জন্য এই চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তো প্লিজ সাপোর্ট করো চ্যানেলটিকে, আরও রাইড করার জন্য উৎসাহ করুন সাপোর্ট করে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। তো আপনার দেখা হচ্ছে সেই ওয়াটার পার্কের রাস্তায়। তো গাইস এখনও প্রায় দেখাচ্ছে পনেরো বারো কিলোমিটার আর রয়েছে সেই Water Park মালদার। আর বারো কিলোমিটার গেলেই পৌঁছে যাবো সে মালদা Water Park. আর সতেরো মিনিট দেখাচ্ছে, আঠারো মিনিট মতন পৌঁছাতে লাগবে। তো চলে এসছি, আর বেশি দূর নেই, খুব কাছাকাছি চলে এসছি। পৌঁছে গেছি তোমাদের প্রিয় মালদা ওয়াটার পার্ক। দেখতে পাচ্ছেন এটা ওয়াটার মালদা ওয়াটার পার্কের গেট, আর এটা হচ্ছে মেন রাস্তা, দেখতে পাচ্ছেন এই মেন রাস্তা আর এই মালদা ওয়াটার পার্ক এই গেট। তো এখান দিয়ে এখন যেতে হবে, সে মেন রাস্তা ছেড়ে দিয়ে এখন গেটে ঢুকছি। তো এখান থেকে প্রায় এক দেড় কিলোমিটার পরই সেই Water Park. তো দেখা যাক, যাচ্ছি।
এবার ম্যাটাডোর রোডে থাকলে বাঁ দিকে, তারপর আপনার গন্তব্যস্থান ডানদিকে পড়বে।
তো গাইজ ফাইনালি দেখতে পাচ্ছেন সেই Water Park, এই যে গেট দেখতে পাচ্ছেন, পৌঁছে গেছি। তো এই হলো মালদা ওয়াটার পার্ক, দেখতে পাচ্ছেন এটা মালদার এই মেন গেট। আর এখানে যে পার্কিং, এখানে বাইক রাখা হয়, প্রায় চার চাকাও রাখা হয়, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে তার কাউন্টার।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমি ওয়াটার পার্কে ঢুকে প্রবেশ করে নিচ্ছি। তো এটি পরবর্তী পার্টের কোনো অংশ, কিছু অংশ দিয়ে দিচ্ছি। তো আমার পরবর্তী ভিডিও আসবে এই Water Park নিয়ে, কোথায় টিকিট কাটতে হয়, কোথায় কত প্রাইজ লাগে, ড্রেস কিভাবে নিতে হয়, ড্রেসের কত ভাড়া লাগে, তো যে সমস্ত জিনিস এখানে তার পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। আর ফুল ফুল এনজয় করেছি, প্রচুর এনজয় করেছি ওয়াটার পার্কে, খুব সুন্দর জায়গা। তো বড় বড় সিমেন্ট রাইডগুলো আছে, সেগুলাও করেছি, তো সেগুলাও দেখতে পাবেন পরবর্তী ভিডিওতে। তো প্রচুর এনজয় করেছি, তো সেই ভিডিও দেখতে হলে পরবর্তী পার্ট দেখতে হবে।